Hello student, this is Suman Datta. আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে ক্লাস 10-এর ফিজিক্স থেকে একটা চ্যাপ্টারের জন্য কিছু এক কথা উত্তর। তো চ্যাপ্টারের নাম হলো রাসায়নিক বিক্রিয়া ও সমীকরণ। তো চলো দেখা যাক কী কী আছে। ভৌত পরিবর্তনের এক্সাম্পল দাও। ভৌত পরিবর্তনের এক্সাম্পল হলো কি? মোমের গলন, বরফের গলন। ঠিক আছে? রাসায়নিক পরিবর্তনের এক্সাম্পল দাও। রাসায়নিক পরিবর্তনের এক্সাম্পল হলো লোহায় মরিচা পড়া, কয়লার দহন। এসটিপিতে এক মৌল গ্যাসের আয়তন কত? 22.4 লিটার। একটি তাপদায়ী প্রক্রিয়া দহন। একটি তাপ শোষক প্রক্রিয়া গলন। কলিচুনের রাসায়নিক সংকেত কি? CaOH(2)। ঠিক আছে? তড়িৎ বিশ্লেষণে, মানে জলের তড়িৎ বিশ্লেষণে গ্যাস উৎপন্ন হয় কি কি? হাইড্রোজেন আর হলো অক্সিজেন। তাপ হলো একটা উৎপাদক বিক্রিয়া। একটি সংযোজন বিক্রিয়ার উদাহরণ দাও। C plus O2 is equal to CO2। Silver ক্লোরাইডের বর্ণ সাদা, সিলভার ব্রোমাইডের বর্ণ ফ্যাকাশে হলুদ, সিলভার নাইট্রেটের বর্ণ বর্ণহীন। তড়িৎ বিয়োজনের উদাহরণ 2H2O, তড়িৎ প্রবাহ 2H2 plus O2। শ্বসন একটি তাপ উৎপাদক বিক্রিয়া। অধঃক্ষেপণ বিক্রিয়া দ্রুত সংঘটিত হয়। লোহায় মরিচা জারণ বিক্রিয়া। জারক গ্যাস O2, বিজারক গ্যাস H2, তরল বিজারক নাইট্রাস অ্যাসিড। ঠিক আছে? ধাতু অপক্ষয় জারণ বিক্রিয়া, ধাতু অপক্ষয় জারণ বিক্রিয়া। জারক পদার্থ হলো ইলেকট্রন গ্রাহক, বিজারক পদার্থ হলো কি? ইলেকট্রন দাতা। রেডক্স বিক্রিয়ার উদাহরণ দাও। H2S plus Cl, S plus 2HCl। তো জোনাকির দেহে লুসিফেরিন নামে এক প্রকার প্রোটিন থাকে, যা বায়ুর উপস্থিতিতে জড়িত হয়ে আলো নির্গত করে। এই জন্য রাত্রিকালে এদেরকে আলো বিকিরণ করতে দেখা যায়। তো তোমরা এটা লিখতে পারবে যে জোনাকির দেহে কী নামক একটা প্রোটিন থাকে? লুসিফেরিন। NH4CNO is equal to NH2 minus CO আর হলো NH2। এটি একটি পূর্ণবিন্যাস। 2MgO plus O2 is equal to 2MgO হলো একটি কি? সংযোজন বিক্রিয়া।
অক্সিজেন গ্রহণ বা বর্জনের ভিত্তিতে প্রতি ক্ষেত্রে দুটি করে উদাহরণ দিয়ে নিচের রাশিগুলিকে ব্যাখ্যা করা হয়। জারণ, যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো মৌলে বা যৌগে অক্সিজেন যুক্ত হয় তাকে বলা হয় কি? জারণ বিক্রিয়া। যেটার মধ্যে বা যে মৌলের মধ্যে অক্সিজেন যুক্ত হয় এটা কি কয়? জারণ বিক্রিয়া। একটা example, 2Zn plus O2 is equal to 2ZnO, 2Ca is equal plus O2, 2CaO। আর বিজারণ হলো যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো মৌল থেকে অক্সিজেন অপসারিত হয় তাকে বলে কি? বিজারণ। CuO plus H2 is equal to Cu plus H2O। ZnO plus C, তাহলে কী হবে? Zn plus CO। ঠিক আছে? তো আজকে তোমাদের সামনে এই কয়টুকু বা কয়েকটি তোমাদের সামনে যে এখানে এমসিকিউ তুলে ধরলাম, এইটুকুই। তো যদি আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লাগে থাকে, অবশ্যই ভিডিওটা সবার হাতে শেয়ার করবে। তো দেখা হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওটা প্রথম থেকে শেষ করে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।